বাগানের এই বেগুনি রঙের একগুচ্ছ ফুরুষ ফুল দিয়ে আজকের দিনটা শুরু হয়েছিল। তারপর সকালবেলায় এখানে আজ রবিবার, একদমই ফাঁকা, আর এই যে হালকা হাওয়া দিচ্ছে, পরিবেশটা কি সুন্দর। দাঁড়িয়ে ভাবছিলাম যখন এখানে আর কিছুদিন পরে থাকবো না, তখন এই ভিডিও আর এই ছবিগুলোই এই জায়গার কাছে আমাকে বোধহয় পৌঁছে দেবে। পৃথিবীর যে প্রান্তেই থাকি, নিজের কাছের ছোট থেকে বেড়ে ওঠা জায়গার প্রতি টান সে এক অন্য অনুভূতি দেয়। আর তারই মাঝে এই গাছপালাগুলির যে পাতার নড়াচড়া, সেগুলোও যেন মনকে টানছিল। তারপর কিছু সবজি ইত্যাদির বীজ কিনবে বলে মা নার্সারি গেছিলো। আর নার্সারি গেলে আমার সবসময় খুব ভালো লাগে। এখন যদিও শীতের মরশুম নয়, বর্ষাকাল, তাও কিছু কিছু ফুল এবং তরতাজা বিভিন্ন রকমের গাছগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল। মা যখন বীজ নিচ্ছিল তখন আমি আর বোন ঘুরে ঘুরে ওই গাছপালাগুলোর কাছে কাছে গেলাম আর একটু ছবি তুললাম। অনেক চেনা অচেনা নানান ধরনের ফুলের গাছ, ফলের গাছ ইত্যাদি রয়েছে। ভালো লাগে গাছপালার মধ্যে থাকলে, সত্যিই খুব ভালো লাগে। এই লাল ফুরুষটাও খুব সুন্দর হয়ে ফুটেছিল। এরপরে আমরা ফিরে এলাম।